আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন দেখবেন, সকলের প্রতি থাকলো শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের একটি ছোট্ট পেয়ারা বাগান আছে, এখানে গাছের সংখ্যা হলো চোদ্দোশোর মতো। তো এই গাছগুলো রোপণ করার মোটামুটি বয়স হইল আজকে থেকে পনেরো দিন। পনেরো দিনে গাছের চেহারা মাশাআল্লাহ অনেক ভালো হয়ে গেছে। এখন একটা বিষয় লক্ষণীয়, এখানে দুইটা ডাল দেখা যাচ্ছে। একটা ডালের পাতাগুলো বড় চ্যাপ্টা, আর একটা ডালের পাতাগুলো ছোট এবং ডালটাও ছোট। এখানে আমরা কোন ডালটা রাখবো বা কোন ডালটা থেকে আমরা পেয়ারা গ্রহণ করব। আমরা অবশ্যই যেটার পাতা বড় এটা থেকে পেয়ারা গ্রহণ করব, আর সাথে যেটা আপনি দেখতে পারতেছেন পাতাগুলো ছোট, এটা রাখা যাবে না। এটা হলো বীজের চারার ডাল। এই ডালটা রাখলে আপনার পেয়ারা খুব পরিমাণে কম আসবে এবং বাণিজ্যিকভাবে এটাতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য আমরা এটা ভেঙে ফেললাম, এটা রাখবো না। এই জাস্ট একটা ডাল আমরা রাখবো, এটা থেকেই আলহামদুলিল্লাহ প্রুনিং করে আমরা ডাল বৃদ্ধি করব। ভালো থাকবেন।